মার্কিন পররাষ্ট্রনীতির কি পরাজয় ঘটেছে? সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে পররাষ্ট্রনীতি নিয়ে বিভিন্ন ধরনের শিক্ষক, বুদ্ধিজীবী, সাংবাদিক, লেখক তাদের বিভিন্ন কলামগুলো আমি পড়ে আসছি। সম্প্রতি প্রথম আলোতেও এমন একটি কলাম আসছে যেটা নিয়ে আমাদের একজন পরিচিত একজন ভাই, যিনি একজন লয়ার, তিনি ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছেন সেটা রেফারেন্স দিয়ে। আমি তো দৈনিক প্রথম আলো পত্রিকা নিয়মিত পড়ি, বাসায় রাখি। তাছাড়াও প্রথম আলোর বাহিরেও বিভিন্ন ধরনের বুদ্ধিজীবীদের লেখাগুলো আমি দেখি পররাষ্ট্রনীতি নিয়ে। খুব অল্প করে কিছু কথা আজকে বলতে চাই। আমি অত্যন্ত সাধারণ একজন পাবলিক, ইন্টারন্যাশনাল রিলেশনস, ফরেন ডিপার্টমেন্টগুলো নিয়ে, ফরেন রিলেশন নিয়ে কথা বলা একটু ক্রিটিক্যাল ব্যাপার। সহজভাবে আমি যেটা যতটুকু বুঝি সেটা আপনাদের সামনে উপস্থাপনা করছি, তুলে ধরছি। আপনারা জানেন একটা সময় সারা বিশ্বের সুপার পাওয়ার ছিল রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন। তো আমাদের বাংলাদেশের সোভিয়েত ইউনিয়ন বিশেষজ্ঞ বহু ব্যক্তিরা আছেন, বিশেষ করে বাম রাজনীতিকদের মধ্যে সোভিয়েত ইউনিয়ন বিশেষজ্ঞের অভাব নেই। আমি ইতিহাসের একজন ছাত্র হিসেবে ইউনিভার্সিটিতে আমি ইতিহাসের একজন ছাত্র, হিস্ট্রি, তো সেখানেও সোভিয়েত ইউনিয়নের ইতিহাস পড়ানো হয়। অনেক অতীতে একসময় পারস্যদের বিশ্বে তারা সুপার পাওয়ার ছিলেন, একসময় টার্কিশরা, সুলতানরা তুর্কির, তারা একসময় সুপার পাওয়ার ছিলেন। তো হাজার হাজার বছরের নানান ইতিহাস আছে। সম্প্রতি 200-100 বছরের মধ্যে একটা সময় ব্রিটিশরা সারা বিশ্বের সুপার পাওয়ার ছিল, বিশ্বের প্রায় অর্ধেক দেশ তাদের কলোনি ছিল, আমেরিকা পর্যন্ত তাদের অধীনে কলোনি ছিল। আমেরিকা তাদের প্রচুর পিটান খেয়েছে, মার খেয়েছে, তাদেরকে উলঙ্গ করে ছেড়েছে আমেরিকাকে, প্রচুর মার খেয়ে অপমান অপদস্থ হয়ে ব্রিটিশ থেকে তারা স্বাধীনতা লাভ করে। একটা সময় ফরাসিদের অনেক পাওয়ার ছিল বিশ্বে, প্রভাব ছিল। কোনো কোনো জায়গায় পর্তুগিজদের অনেক পাওয়ার ছিল, যেটা আমাদের বাংলাদেশে পর্তুগিজ, ফরাসি, পারস্য সবকিছুর এখানে আমরা মিলন অনেক দেখি, এভিডেন্স আছে যে আমাদের অঞ্চলে ভাষা, সাহিত্য অনেক কিছু পর্তুগিজ, ফরাসি, পারস্য অনেক কিছু মিক্স আছে। আমাদের বাংলা ভাষায় 148টা বিদেশি শব্দ আছে। এখন ব্রিটিশ একসময় সুপার পাওয়ার ছিল, একসময় সোভিয়েত ইউনিয়ন সুপার পাওয়ার ছিল। এরপরে আমরা দেখি যে যুক্তরাষ্ট্র, United State of America, যার মধ্যে ইউনাইটেড নেশনসে অবস্থিত জাতিসংঘ, যেটা 1945 সালে প্রতিষ্ঠিত হয়, ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংক, সেটাও তাদের দেশে।
তো তারা সুপার পাওয়ার হয় এর অন্যতম কারণ হচ্ছে তারা সম্পদ কুক্ষিগত করে ফেলেছে ডলারের মাধ্যমে। আমি মনে করি সামরিকের থেকেও তারা ডলারের মাধ্যমে তারা একচ্ছত্র একটি শক্তি অর্জন করেছে। তারা এই ডলার কারেন্সির মাধ্যমে বিশ্বকে তারা নিয়ন্ত্রণ করেছে, সুপার পাওয়ারগিরি করেছে। এই তা বিশ্ব ব্যাংক তাদের এখানে, বিশ্ব ব্যাংকে 1/3 সম্পদ তাদের থাকে। তাদের বিজ্ঞান ও প্রযুক্তি অনেক হাই, সেগুলো তো আছে, জ্ঞান বিজ্ঞান। আরেকটা বড় কথা হচ্ছে তাদের দেশে, নিজেদের দেশে ডেমোক্রেসি আছে। বিশাল আয়তনের বিশাল দেশ, 50টি স্টেটের আমেরিকা, গত প্রায় 100 ইয়ার্স, 100 বছর ধরে সারা বিশ্বকে তারা শাসন শোষণ করছে, সুপার পাওয়ারগিরি করছে। আমেরিকার নাম শুনলে যে কেউ ভয়ে কেঁপে ওঠে। আর আমেরিকা যা বলে ইউরোপের যে দেশগুলো আছে, এখন ইউরোপীয় ইউনিয়ন ভেঙে গেছে, ইউরোপীয় ইউনিয়ন ভেঙে ব্রিটিশ থেকে আলাদা হয়েছে, ব্রিটিশরা তারা এখান থেকে বের হয়ে গেছে, তারপরও তাদের একটা পাওয়ার আছে। সেই ইউরোপীয় ইউনিয়নও পৃথকভাবে আমেরিকার কথা শুনে ব্রিটিশরা এখন সেই যে সুপার পাওয়ারের ব্রিটিশরা, ব্রিটেনরা, তারা ছোট একটি রাষ্ট্র আছে, তারপরও তাদের পঞ্চম শক্তির একটা, জাতিসংঘের 5টা স্থায়ী সদস্যের একটা, তারও একটা সামরিক অনেক শক্তি আছে, অর্থ আছে, বিজ্ঞান আছে, সায়েন্স আছে, অনেক কিছু আছে তার, অনেক বুদ্ধি দিয়ে তারা টাকা ইনকাম করে সারা ওয়ার্ল্ডে, অনেক বড় বড় কোম্পানি আছে তাদের। তো সে ব্রিটেনরা, ইংলিশ জাতি, ব্রিটেনের লোকেরাও আমেরিকার কথায় চলে। অস্ট্রেলিয়া যেটা ব্রিটিশ থেকে স্বাধীনতা লাভ করেছে, তারাও আমেরিকার কথা চলে। কানাডা বিশাল একটি সাম্রাজ্য, একটি আমেরিকা মহাদেশের একটি বিশাল দেশ, আমেরিকার থেকে আয়তনে সে বড়, তার জনসংখ্যা কম, তার অনেক রিসোর্স রয়েছে, সে আমেরিকার কথায় চলে। আমরা বিগত বহু বছর যাবত দেখছি বিভিন্ন রাষ্ট্রে বোমা, আমরা 1945 সালে দেখেছি জাপানে তারা বোমা ফেলে কিভাবে ধ্বংসলীলা চালিয়েছে। সারা বিশ্বের বিভিন্ন দেশে তাদের বাহিনী রাখা আছে, রিজার্ভ আমেরিকান। সারা বিশ্বের বিভিন্ন দেশে তাদের বড় বড় অফিস রয়েছে, দূতাবাসগুলো অনেক বড় বড়, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের দেশের কোম্পানিগুলো সারা বিশ্বে, তাদের দেশের ডলার ছাড়া বিশ্বের ব্যবসা বাণিজ্য স্থবির হয়ে যায়। তাদের দেশের ফরেন মিনিস্টারের পাওয়ার অনেক দেশে 5টা 10টা প্রধানমন্ত্রীও মিলেও হয় না। আমেরিকান ফরেন মিনিস্টারের খুবই আন্তর্জাতিকভাবে অনেক পাওয়ার থাকে। তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে শত শত লোক কাজ করে, উপমন্ত্রী হিসেবে, ছায়ামন্ত্রী হিসেবে ডজন ডজন লোক কাজ করে। বিভিন্ন এশিয়া অর্থাৎ বিভিন্ন মহাদেশ ভিত্তিক সাব ভাগ করা থাকে, ডজন ডজন উপমন্ত্রী তাদের ছায়ামন্ত্রী থাকে, তাদের আলাদা ডেস্ক রয়েছে, তারা বিশ্বকে শাসন করে তারা। তো আমেরিকার অর্থনৈতিক যে পরিস্থিতি, তারা আরব দেশগুলোকে নিয়ন্ত্রণ রাখে, সে দেশের তেল সম্পদ তারা ভোগ করে কৌশলে।
আরব দেশের রাজ পরিবারগুলোর সাথে তাদের খুব ভালো সম্পর্ক, সেখান থেকে তাদের মূল অর্থের উৎস হচ্ছে আরব দেশগুলোর তেল সম্পদ। আরব দেশের রাজ পরিবারগুলোকে তারা বিশেষ আমোদে ফুর্তিতে রেখে তারা সেখান থেকে লুটপাট করছে কৌশলে। সেখান থেকে আমেরিকার সম্পদ ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার। তো যাই হোক, তাদের যে সুপার পাওয়ারগুলি, তারা বিভিন্ন দেশে যুদ্ধ চালিয়েছে, ধ্বংস লীলা চালিয়েছে। আমি যুদ্ধ বলা যায় না এটাকে, এটা সন্ত্রাসী হামলা চালিয়ে আসছে বহু দেশে। তারা আফগানিস্তানে 20 বছর সন্ত্রাসী হামলা চালিয়েছে, তারা ইরাকে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, তারা বিভিন্ন দেশে, সিরিয়ায় আপনি যে ঘটনা, সেখানে ইয়েমেনে, বিভিন্ন দেশে উস্কে দিয়েছে যুদ্ধ তারা। তারা বিভিন্ন দেশে, মিশরে তারা একটি নির্বাচিত সরকারকে সরিয়ে দিয়ে তারা একটি সন্ত্রাসীকে, ইসরায়েলি একটি স্পাইকে সেখানে ক্ষমতায় বসিয়েছে। তারা ইসরায়েলি একটি অবৈধ রাষ্ট্র তৈরিতে, তারা ইসরায়েল নামে একটি অবৈধ রাষ্ট্র তৈরিতে তারা সহযোগিতা করেছে। উগ্র ইহুদিদেরকে তারা সরাসরি প্রত্যক্ষভাবে তারা মদত দিয়ে আসছে। তো এই আমেরিকা সারা বিশ্বে তারা নিয়ন্ত্রণ, তারা আমরা দেখতে পাচ্ছি অল্প কিছুদিনের মধ্যে যেন তাদের সাম্রাজ্য অনেক ছোট হয়ে আসছে। বিশেষ করে আমাদের এই অঞ্চলে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই অঞ্চলে তারা চায়নাকে থ্রেট মনে করে আমেরিকা। এখানে আমি একসময় পাকিস্তানের সাথে তাদের মিত্রতা ছিল। পাকিস্তান একটি নির্বাচিত জনপ্রিয় ব্যক্তি ইমরান খানকে সরিয়ে সেখানে তাদের আমেরিকানদের দালালদেরকে বসিয়েছে নওয়াজ পরিবারের। এখন একটা নির্বাচন হয়েছে, সেখানে ইমরানের সরকার সেখানে জয়ী হয়েছে, সেখানে আমেরিকা এক ধরনের পরাজিত হয়েছে। শেষ পর্যন্ত আমেরিকা সেখানে টিকতে পারেনি, টেকার চেষ্টায় আছে। শ্রীলঙ্কায় সেখানে চীনপন্থী সরকার, মালদ্বীপে চীনপন্থী সরকার এসেছে। ভারত একসময় আমেরিকার মিত্র ছিল, এখনো আছে। ভারত অত্যন্ত বাজে কালচারে ক্যারেক্টারের লোক, অত্যন্ত উগ্রবাদী লোকরা সেই রাষ্ট্রটাকে চালায়। সে দেশের লোকরা তাদের ধ্বংসাত্মক নীতি অব্যাহত রাখার জন্য, তারা লুটপাট করার জন্য, তাদের সাম্রাজ্য বিস্তারের জন্য আমেরিকার সাথে তাদের বন্ধুত্বপূর্ণ, ইসরায়েলের সাথে আমেরিকার সাথে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখছে। রাশিয়া হচ্ছে অ্যান্টি দেশ আমেরিকার। সে রাশিয়া এখানে বাংলাদেশে, আমাদের স্বাধীন বাংলাদেশ, এখানে এই বাংলাদেশের বা আধিপত্য বিস্তার করেছে ভারত, রাশিয়া, চীন, তো যেটা আমেরিকার বিরোধী। তো আপনারা জানেন, বিশেষজ্ঞরা বলছেন, জিওগ্রাফিক্যাল বিষয়গুলো নিয়ে যারা স্টাডি করেন তারা বলছেন যে বাংলাদেশের জিওগ্রাফিক্যাল অবস্থানটা এমন একটা জায়গায়, তারা বাংলাদেশের ভালো সরকার থাকলে বাংলাদেশ বিশ্বের 400 কোটি লোককে নেতৃত্ব দিতে পারে।
লিডারশিপ করতে পারে বাংলাদেশিরা, এমন একটা জিওগ্রাফিক্যাল ইম্পর্টেন্ট জায়গায়। সে বাংলাদেশ সবার জন্য, চায়নার জন্য, রাশিয়ার জন্য, ভারতের জন্য, আমেরিকার জন্য, সবার জন্য ইম্পর্টেন্ট। এখন আমেরিকা সেখানে বারবার ফেল খাচ্ছে। বাংলাদেশে অবৈধ একটি সরকার, ভারত মদতপুষ্ট, যেই বাংলাদেশে যে অবৈধ সরকার ভারতের মদতেই বাংলাদেশে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা থেকেছে। যখন দেখেছে যে আমেরিকা যখন দেখেছে যে আমার কথা শুনছে না, তখন আমেরিকা যখন তার বিরুদ্ধে গিয়েছে, স্যাংশন দিয়েছে র্যাবের উপরে, পুলিশের উপরে, এবং আমেরিকার বড় বড় ব্যক্তিরা ফরেন ডিপার্টমেন্টের বাংলাদেশে এসেছে, প্রশ্ন বিভিন্ন কথা বলছে। সম্প্রতি 2024 সালের 7 জানুয়ারি একটি ডামি নির্বাচন হয়েছে, তখন মানুষ, বাংলাদেশের মানুষ, কোটি কোটি গণতন্ত্রকামী মানুষ আমেরিকার পক্ষ হয়ে দাঁড়িয়েছে। জামাত ইসলামী, বিএনপি, যারাই আর কি বাংলাদেশের গণতন্ত্র দেখতে anti Indian, anti Awami Leaguer, যারা বাংলাদেশকে ন্যূনতম প্রচলিত গণতন্ত্রটা দেখতে চাচ্ছে, তারা আমেরিকার পক্ষ অবলম্বন করেছেন। আমেরিকাকে নিয়ে আমার মতো সাধারণ পাবলিকও আমেরিকার পক্ষ অবলম্বন করে কথা আমি বলেছি। তো সে আমেরিকার দেখা যাচ্ছে যে 7 জানুয়ারি দামি নির্বাচন দিয়ে অবৈধ একটি সরকার, ভারত মদতপুষ্ট, তারা ক্ষমতায় বসে আছে। তো বিশেষজ্ঞরা বলছেন যে এখানে ভারতের পলিসিকে সমর্থন করে যাচ্ছে, এখন হয়তো শেষ পর্যন্ত আমেরিকা ভারত যে সন্ত্রাসীপনা করছে সেটাকে আবার তারা সমর্থন দিয়ে যাচ্ছে। সার্বিক পরিস্থিতি এটা নিয়ে কথা বলতে গেলে আমি টানা 2 ঘন্টা আরো বলতে পারবো, আসলে আমি ক্লান্ত হয়ে গেছি। যে আমেরিকা হচ্ছে এই যে ফরেন ডিপার্টমেন্টের বিশেষজ্ঞরা, কূটনীতিকরা যে যা বোঝাতে চেয়েছেন যে আমেরিকা এখানে পররাষ্ট্রনীতিতে অনেক দুর্বল হয়ে পড়েছে। এদিকে আমাদের ভাই ব্রাদার সাংবাদিক বুদ্ধিজীবীরা যারা আছেন তারা দেশে বিদেশে আমেরিকার পক্ষে বিভিন্নভাবে এখনো কথা বলে যাচ্ছেন যে ধৈর্য হারা হইও না, আমেরিকার লোকজন তোমাদের মতো না, বাঙালির মতো না, আমাদের মতো না, তারা ধীরে ধীরে কাজ করবেন, এই আওয়ামী লীগ সরকারকে হটাবেন। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ নানান কথাগুলো সারাদিন লেখা দেখি। আসলে বাস্তবতা কি ঘটবে আমরা কেউ জানি না। তবে একটি স্বাধীন দেশের নাগরিকদের কি একটি বিদেশি কোনো দেশের উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকা উচিত? এই দেশের ভাগ্য পরিবর্তন করতে হলে নিজেদেরই রাজপথে নামতে হবে। কেন আমেরিকা সুপার হোক, কেন আমেরিকা সুপার পাওয়ার হোক না কেন, তার দিকে কেন তাকিয়ে থাকতে হবে? নিজেদের রাজপথে নেমে নিজেদের ভাগ্য পরিবর্তন করতে হবে। আসসালামু আলাইকুম।